হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গ্রিন ভিলেজ ভিডিওর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি হতে চলছে অন্যান্য ভিডিও থেকে একদমই আলাদা। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো আসলে ছোটো মিষ্টি কুমড়া গাছের কি কি খাবার দিলে আপনার মিষ্টি কুমড়ার প্রচুর ফলন ধরবে। তো ভিউয়ার্স, চলুন কোথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো ভিউয়ার্স, আপনার মিষ্টি কুমড়া গাছের গোড়ায় যদি ঘাস থাকে সেই ঘাসগুলো আপনারা নিড়ানি দিয়ে তুলে ফেলবেন। তো নিড়ানি দেওয়া হয়ে গেলে এরপর আপনারা মিষ্টি কুমড়া গাছের মাটিটি আলগা করে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, এরপর আপনারা সার প্রয়োগ করবেন। তো আপনারা চাইলে রাসায়নিক সার দিয়েও পরিচর্যা করতে পারেন। তো আজকে আমি আপনাদের দেখাবো জৈব সার দিয়ে আসলে কীভাবে এই মিষ্টি কুমড়া গাছের পরিচর্যা করতে হয়। তো ভিউয়ার্স, আমি সর্বপ্রথমে দিয়ে দেব চাল ধোয়ার পানি। তো আপনারা 200 গ্রাম চাল ধোয়ার পানি এই মিষ্টি কুমড়ার গাছের গোড়া চারদিকে ভালোভাবে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, এই চাল ধোয়া পানিতে রয়েছে গাছ বৃদ্ধির জন্য নাইট্রোজেন। তো ভিউয়ার্স, এই চাল ধোয়া পানি আপনারা যদি এই মিষ্টি কুমড়া গাছে দেন তাহলে আপনার মিষ্টি কুমড়ার গাছ খুব দ্রুত বৃদ্ধি পাবে। তো ভিউয়ার্স, এই চাল ধোয়ার পানি দেওয়া হয়ে গেলে এরপর আপনারা দিবেন পেঁয়াজের খোসার পানি। আমি দিয়ে দিব 200 গ্রাম পেঁয়াজের খোসার পানি। তো ভিউয়ার্স, আপনারা এই পেঁয়াজের খোসাগুলো 2 থেকে 3 দিন একটি পাত্রে ভিজিয়ে রাখবেন। তারপর আপনারা একটি ওয়ান টাইম গ্লাসে 200 গ্রাম পেঁয়াজের খোসার পানি নিয়ে আপনারা আপনাদের মিষ্টি কুমড়া গাছের গোড়ায় দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, এই পেঁয়াজের খোসার পানির কাজ হচ্ছে আমার গাছের পটাশিয়ামের ঘাটতি পূরণ করবে। এতে করে কিন্তু আমার গাছে দ্রুত ফুল ফল আসবে। তো ভিউয়ার্স, আমরা হয়তো অনেকে জানি না আসলে কী কারণে মিষ্টি কুমড়ার ফুল ফলগুলো ঝরে যায়। মূলত পটাশিয়ামের অভাবে মিষ্টি কুমড়ার ফুল ফলগুলো ঝরে যায়। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা এই পেঁয়াজের খোসার পানিটি মিষ্টি কুমড়া গাছের গোড়ায় ভালোভাবে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, পেঁয়াজের খোসার পানিটি দেওয়া হয়ে গেলে এরপর আপনারা দিবেন কিছু পরিমাণ জৈব সার। তো আমি দিব 200 থেকে 250 গ্রাম জৈব সার। এই জৈব সার রয়েছে গাছ বৃদ্ধির জন্য প্রয়োজনীয় পরিমাণ খাদ্য উপাদান। তো অবশ্যই কিন্তু ভিউয়ার্স, আপনারা এই জৈব সারটি মিষ্টি কুমড়ার গাছের গোড়া চারদিকে ভালোভাবে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, এই জৈব সারটি আপনারা 7 থেকে 15 দিন পর পর দিতে পারেন। তো ভিউয়ার্স, এই জৈব সারটি দেওয়া হয়ে গেলে এরপর আপনারা দিবেন ডিমের খোসা। তো আমি এখানে 4 থেকে 5টি ডিমের খোসা দিয়ে দিব। তো আপনারা ভালো করে মিহি করে মিষ্টি কুমড়া গাছের গোড়া চারদিকে ভালোভাবে দিয়ে দিবেন, তাহলে আপনার মিষ্টি কুমড়া গাছের যে ক্যালসিয়ামের ঘাটতিটা আছে সেই ঘাটতিটা পূরণ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মূল ভিডিও। তো ভিডিও সম্পর্কে কিছু মতামত থাকলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।